এটা একটা দেহ তত্ত্ব পুরোটাই মানুষের দেহ নিয়ে এর বাহিরে আর কিছুই নাই যারা সাধক আল্লাহ আল্লাহ তারাই কেবল নিজেকে নিজে চিনতে পারে জানতে পারে বুঝতে পারে কারণ একে সাত্তার পাগলা উকিল মুন্সি সাহেবের সুযোগ্য সন্তান বলেছে তুমি নিজকে তুমি নিজেই একবার চেনো এই দেহের মধ্যে নিখুত ভাবে সৃষ্টি করেছেন এটা দেখলেই আসলে বোঝা যায় মানুষ কত সুন্দর করে বানিয়েছে আল্লাহ তো আমি দেহতত্ত গানটি গাই এরপর দেখা যাক আর গান গাওয়া যায় কিনা শর ভিতরে মনুষত্ব দিয়া করেছে হুষ কেউরে রাখিয়া অসন্তুষ্ট কেউরে কানা প্রথম গরে নাভিকুণ্ড অষ্টপদে উরধে মন্ড 310 দিন 10 দンド রাই খায়ে шей जाएगा बस पाच पाचشرين গুণে কাম চালাইছে রাত তারা পাঁচজন বৈসা থাকে ঘরে কাছে বসে হিসাব করবার না ডাকিতে সে ভিন্তি একুশ হাজার ছয়শ গুন্তি কাবার করে পরা ভান্তি মুক্ত হৈছি বাবা